অ্যাকশন।
তোমার এনে ওষুধ নাই, তুমি কচু লতা বাদালি ভাতা মুখি ওটা খাইও বেশ করে।
অ্যাকশন।
তাই ম্যাডাম এখন আর যায় আর কি, আর কোন সাইজ দেখাই মুখিলা।
পাগল না, ডেইলি এক গিয়া গু খাইস তো লম্বা হইবে।
তোর বাপরে গিয়া কইস তোর তিমুকি বোতল নিয়ে হলো বইয়ে রাখতা।
অ্যাকশন।
তোমার ওষুধ হইল বিড়ি সিগারেট নাসির বিড়ি ওটা কিছু বেড়াইয়া খাইবা।
অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, যাবো গিয়া।
অ্যাকশন।
ম্যাডাম, এখন আমি কিতা করতাম, কোন কাম করলে আমার সুবিধা হইব?
অ্যাকশন।
কিছুদিন তুমি তোমার পরিবার তাকে দূরে থাকার চেষ্টা করো। আচ্ছা তুমি বিয়া কয়খান করছো?
অ্যাকশন।
বিয়া তুমি ছয় সাত খান করে লিছো, আবো হো এখান করতা তা তো দাঁত তুলব লইব।
অ্যাকশন।
আচ্ছা ম্যাডাম, তে আর আই গিয়া, আমি মনে করলাম ইয়ং ম্যাডাম কিছু ঔষধ দিবা।
আচ্ছা আচ্ছা যাও।
অ্যাকশন।
তোমার ঔষধ হইলে তুমি প্রেম একটা করো, অত বেশি করিও না, আর মোবাইল তাকে দূরে থাকার চেষ্টা করো।
অ্যাকশন।
আমার বিশ্বাস হলো তুমি ক্রম খুব বেশি অ্যাক্টিভ থাকো।
আচ্ছা, এখন মাইন্ড যাইব কি মনে রাখিও। অ্যাকশন।
আচ্ছা প্রেম করছো কয়টা? ডাক্তারের কাছে মিছা মাতিও না, হাসা কথা কও।
অ্যাকশন।
ম্যাডাম ঠিক আছে, আসা কথাও কই আমি আপনার কাছে আর আইয়া মিছা কথা আমি কইয়া খিতা করতাম, কলেজও পড়ি তো প্রেম না করলে তো আর বুধবার তো এটা লগরিতার লগে চলা যায় না। আমি দশটাই বারোটার লগে পড়িয়া আসছি।
অ্যাকশন।
তাহলে তো তোমার ক্যালসিয়াম পানি হইবার কথা।
হয় ইন্দি পারো না।
Action.
May I come in madam?
Yes, coming.
না, হিতা দেখাইও না, খালি ওলা না।
সদস্যরা অনেক আইছেন আমরা শুটিং দেখাত আজকে। আজকে কিরকম হইব শুটটা?
কিরকম বর্তমানে আমরা একটা ডিসিশন নিছি, সব ভিডিও দাদা এইরকম ধরানি হয়। প্রথমে নেগেটিভ সবে বুঝবাইবা, কিন্তু নেগেটিভ ভিডিও না, আমরা পজিটিভ ভিডিও বানাই সবগুলি। আর আপনারা শুধু এন্টারটেনমেন্ট দেওয়ার লাগে আমরা নেগেটিভ সেন্সর ভিডিও কিছু আর মানে বাদেও পরবর্তীতে পজিটিভে যাইব, কিন্তু পয়লা নেগেটিভে আপনারা দেখবা। আর দেখে পয়লা আজে বাজে আপনার মন্তব্য করতা না, ভিডিও পুরা ভিডিও দেখার পরে আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাইবা।
এটা শুধু আপনার একটা মনোরঞ্জন দেওয়ার লাগি আর হাসি খুশি, আর কিচ্ছু না।
শুধু এন্টারটেনমেন্ট দেওয়ার লাগে আর কিচ্ছু নাই।
কিতা বা কিতা করদাই না
ভিডিও কতরাইন তুমি?
ভিডিও করি আর
না কিতা করতাম তো শুটো আইলাম আজকে, শুট হইব অনেকদিন পরে শুটো আইছে আজকে,
প্রায় কতদিন হয়েছে আর শুটিং করছি না আমরা?
প্রায় মাসের উপরে হয়ে যাইব
মাসের উপরে হয়ে যাব। এখন থেকে ফিরিয়ে আগলাম তোমার উড়িব নি।
পুরা। তোমার বিয়ার চলে জেলা সাপোর্ট করছি না আমরা, ওলা ঠিক মতো করিয়া যাইতা ইনশাল্লাহ। আগে দিয়ে তখন গেছি আরো যাইতাম আপনার দোয়া এবং আশীর্বাদে জেলা সাপোর্ট করতে ওলা করিয়া যাইবা আমরারে। আর কিছু মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করবো, যদি আমরা মাধ্যমে কোনো ভুল ত্রুটি হতে বেয়াদবি হতে মাফ করবা দয়া করি। আর কিছু নেগেটিভ টাইপের কোয়েশ্চন হয়ে যাইব, কেউ মনে কিছু নিবা না, এটা একটা ফান আর আপনারে আপনার ইন্তেজালা সাপোর্ট করছেন করিয়া যাইবা।
ঠিক আছে।
কিতা খবর তোমার?
বহুত দিন পরে আমরা আজকে শুটিং আইলাম। বহুত দিন থেকে মানে শুটিং কর না, আর আপনারা সারা সাপোর্ট দেওয়ার কারণে আমরা বহুতটা মানে এগিয়ে গিয়েছি। আর আপনারা সারা পেজটা ফলো করবা, যারা এখনো ফলো করছে না ফলো করে রাখবা। আর দুমা উড়িব কিতা কইতাম, বেতলা দুমা উড়িব খালি ভিডিও দেখার পরেও মানে লাইক দিবা, কমেন্ট করবা, আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাইবা। সব ভালো থাকবা,
ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যালো শফিকুল, কি খবর তোমার?
হুম গরমে দেখ রাইনি মুখ কুচি এখন।
শুট হইতো নি আজকে?
শুটিং লাগিয়ে একবারে পুরা গরমে একবারে দের মেঘও দের গরমও দের, ইটা দে বাট লাগছে কিতা ওর।
প্রায় অনেক দিন পরে তো আমরা শুটো আইলাম।
ওই অনেকদিন পরে তো শুটিং লাগছি, দি দেখি এবারও দুমা উড়াইমু আর যতটুকু পারি।
ভিউয়ার্স ভিউয়ার্স সকলের কিছু কও।
ও তো বিবার চলে তো কিতা কইতাম, তো আগর লাগান সাপোর্ট করতা, জেলা আগে জেলা করিয়া গেছে নলা আবারও সাপোর্ট করতা, ওখান আরে কইতাম।
ঠিক আছে, তো আপনারা StarBangla fifty নাটকটা পাইবা, খুব দামাক হইব।